আসসালামু আলাইকুম। অবশেষে pineye authority আমাদের টোকেন কিন্তু দিয়ে দিছে। আপনারা যারা টোকেন পাননি এখন আপনারা চেক করে দেখতে পারেন, তারা কিন্তু টোকেন দিয়ে দিছে। এর পাশাপাশি তারা উইথড্র কিন্তু অফ করে দিছে। আপনি চাইলে এখন খুব সহজেই কিন্তু উইথড্র করতে পারবেন। মোট আট থেকে দশটা এক্সচেঞ্জের সাইডে আপনি কিন্তু এটা উইথড্র করতে পারবেন। তো সে সম্পর্কে তারা একটা বিস্তারিত আপডেট দিয়ে দিয়েছে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটার রেট কেমন এখন আছে, এটা আপনি সেল করবেন নাকি রেখে দিবেন, কেমন হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। তাই অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই হান্ড্রেড পার্সেন্ট কিন্তু জয়েন থাকবেন। দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা বিস্তারিত আপডেট কিন্তু বিভিন্ন সময় দিয়ে থাকি। এই যে মিম হ্যাশ, তাদের যে সিক্রেট কোড আছে এখানে দিলে কিন্তু আপনার নয় হাজার এনার্জি আপনি পাবেন, সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এরপরে binance সাপোর্টের এক্সিনা ওয়ালেট, যাতে প্রতিদিনের যে ডেইলি কুইজের আনসার সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এরপরে ডোনট, এটা কিন্তু পাউসের মতো একটা ভাইরাল প্রজেক্ট, ঠিক আছে, খুব সহজেই কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন, খুব সহজ, এটাও কিন্তু আমি এখানে শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন pineye Telegram bot mining প্রজেক্টটা সাতাশ তারিখে কিন্তু পেমেন্ট দেওয়ার কথা ছিল, বাট ওই সময় তারা কিন্তু আমাদের টোকেনও দেয়নি আর উইথড্র করতে দেয়নি। তবে সর্বশেষ তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এখানে শেয়ার করেছে। আপডেটটা যদি আমি আপনাদের একটু দেখাই, সরাসরি আমরা চলে যাব তাদের যে টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট আছে সেখানে। আপনি যদি এখানে আসার পর পিন ইয়ে লিখে একটু সার্চ করেন, এই যে এটা, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো তার আগে এখানে একটা বিস্তারিত যে আপডেট দেওয়া আছে সেটা আমি আপনাদের একটু দেখাই। এই যে দেখেন, তারপরে আপনি আপনার টোকেনটা কিন্তু ক্লেম করবেন, কিভাবে উইথড্র করবেন সেটা আমি কিন্তু ইনস্ট্যান্ট এখান থেকে দেখা দিব। তো তারা এখানে বলেছে airdrop ক্যালকুলেটিং কমপ্লিটেড, অর্থাৎ তাদের যে টোকেন অ্যালোকেশন আছে সেটা তারা কমপ্লিট করে ফেলেছে। The airdrop calculating process is now finished and you can check your allocation token on the airdrop page. মানে আপনারা এখন চাইলে airdrop পেজে গিয়ে আপনি আপনার টোকেনটা চেক করতে পারেন যে আপনি কতটা টোকেন এখান থেকে পেয়েছেন। We sincerely for the delay in our airdrop allocation and truly appreciate your patience and understanding throughout this process. মানে তারা এখানে বলেছে যে আমরা আন্তরিকভাবে দুঃখিত যে আমাদের যে airdrop ক্যালকুলেশন আছে এটা অনেক লেট হয়েছে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেটা তারা কিন্তু এখানে দিয়ে দিছে। You have only three day to select your preferred exchange and enter your U I D from your account. মানে আপনি এখানে উইথড্র করতে মাত্র তিন দিন সময় পাবেন, এই তিন দিনের মধ্যে আপনাকে কিন্তু উইথড্র করতে হবে। তো এবার আমি দেখা দিব যেখানে আসে কিভাবে আপনি উইথড্র করবেন আর কিভাবে কি করবেন। তো আপনি যখন পিনিয়েতে প্রবেশ করবেন, পিনিয়েতে প্রবেশ করার সাথে সাথে আপনি যে airdrop সেকশন আসবেন, আসলে এইখানে যদিও আমার কিন্তু এখানে airdrop এখনো শো করছে না, কিন্তু অনেক ইউজারের airdrop কিন্তু এখানে শো করছে। আমি আপনাদের একটু দেখাই উদাহরণস্বরূপ। আমি যদি এই পোস্টের কমেন্ট বক্সটা একটু চেক করি, দেখেন এই ইউজার তেতাল্লিশ মিনিট আগে তারা এখানে একটা আপডেট দিয়ে দিছে যে উনি এখানে দুশো আশিটা টোকেন কিন্তু এখান থেকে পেয়েছে।
এরপর দেখেন এই যে এই ইউজার উনি এখানে দুইশো সাতটা টোকেন কিন্তু পেয়েছে। আবার দেখেন অনেকেই কিন্তু এখানে পায়নি। আবার যদি আপনি নিচে চলে আসেন, এই যে উনি তিয়াত্তরটা টোকেন পেয়েছে মাত্র। তো এরকম অনেকেই কিন্তু এই টোকেনটা পেয়ে গেছে, ঠিক আছে। এই যে এখন উনি পাননি। তো যাদের এখানে শো করছে আপনারা চেক করে দেখেন, যাদের এখানে শো করছে এই যে টোটাল ফি নিয়ে, এটাই হচ্ছে আপনার মূল টোকেন। তো যাদের এটা এখানে শো করবে তারা আপনারা তো উইথড্র করতেই পারবেন, আর যাদের এখনো শো করছে না আপনি উইথড্রটা করে রাখেন, অটোমেটিক্যালি কিছুক্ষণ পর কিংবা কয়েক ঘন্টা পর আপনার এটা কিন্তু শো করবে, ঠিক আছে। হয়তো বা তাদের নেটওয়ার্ক প্রবলেম কিংবা আপডেট জনিত কারণে এটা শো না করতে পারে, তবে নাইনটি পার্সেন্ট ইউজারের এটা কিন্তু শো করছে, ঠিক আছে। সো এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনারও এখানে শো করবে যদি শো না করে থাকে যে আপনি কয়টা টোকেন পেয়েছেন। আর যদি শো করে তাহলে তো কোনো ধরনের কথা নেই। আর এখান থেকে এই যে দুই ঘন্টা একুশ মিনিটের মধ্যে আপনাকে মাস্ট বি উইথড্র করতে হবে। এই দুই দিন একুশ ঘন্টার মধ্যে যদি আপনি উইথড্র না করেন তাহলে পরবর্তীতে আপনি এখান থেকে কিন্তু উইথড্র করতে পারবেন না। তো কথা হচ্ছে তাহলে এটা লিস্ট কবে হতে পারে? দেখেন আমি প্রথমে আপনাদের একটু উইথড্রটা করে দেখাই, তারপরে এখানে লিস্ট কবে হতে পারে সে সম্পর্কে, মানে লিস্ট তো হয়েছে, আমাদের তারা টোকেন কবে দিতে পারে, ঠিক আছে, আমরা কবে পেমেন্ট পেতে পারি সে সম্পর্কে আমি আপনাদের একটু দেখাই দিব। তো এখানে উইথড্র করার জন্য আপনি এই যে চুজ এক্সচেঞ্জ, ঠিক আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে দেখেন এখানে আট থেকে দশটা এক্সচেঞ্জের সাইটের কথা কিন্তু দেওয়া আছে, Bybit, Gate dot I O, M E X C, WEEX, BingX, ঠিক আছে, এল ব্যাংক, বিটমার্ট, এক্সটি এবং কয়েন ডাব্লু। তো আমাদের যেগুলো পরিচিত ওই যে Bybit, Gate dot I O, M E X C global, BingX এবং লাস্টে বিটমার্ট, এই কটা কিন্তু আমরা মোটামুটি জানি। তো আপনি যে কোনো একটাতে চাইলে কিন্তু উইথড্র করতে পারেন। তো আমি মূলত এমইএক্সসি গ্লোবালে কিন্তু উইথড্র করবো। তো এটার জন্য জাস্ট যেটার উপর আপনি মানে যেটাতে আপনি উইথড্র করবেন সেটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি yes I have an account, মানে আপনার এখানে অ্যাকাউন্ট করা আছে সেটা আপনি এখানে দিবেন। দেওয়ার পরে দেখেন আপনার এখানে যেই এক্সচেঞ্জের সাইডে আপনি উইথড্র করবেন ওই সকল এক্সচেঞ্জের সাইডে গিয়ে আপনাকে তার ইউআইডিটা কপি করে নিয়ে আসতে হবে। তো আমি যখন এখানে এমইএক্সসি গ্লোবালে উইথড্র করেছি, তো আমার এমইএক্সসি গ্লোবাল থেকে ইউআইডিটা কপি করে নিয়ে আসতে হবে। তো সরাসরি আমি চলে যাই এমইএক্সসি গ্লোবালে। আসার পরে জাস্ট এই যে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে আপনার ইউআইডিটা কিন্তু শো করবে। জাস্ট এখানটা ক্লিক করবেন, ক্লিক করলে আমার ইউআইডিটা কিন্তু এখানে কপি হয়ে গেল। তো এটা এবার মিনিমাইজ করে রেখে দেন। মিনিমাইজ করে রেখে দেওয়ার পরে যেটা আপনি কপি করলেন সেটা আপনি এখানে পেস্ট করে দেন। আর আপনি যদি মনে করেন আপনি বাইবিটে দিবেন কিংবা বিটমার্টে দিবেন সেটাও কিন্তু দিতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বাইবিট কিংবা বিটমার্ট সিলেক্ট করতে হবে এবং এরপরে এসে বাইবিট কিংবা বিটমার্টের ইউআইডিটা নিয়ে এসে এই জায়গায় এসে আপনাকে পেস্ট করতে হবে। তো দেখেন আমি ইউআইডিটা এখানে দিয়ে দিয়েছি। এবার কানেক্ট এক্সচেঞ্জ, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো এখানে একটা ক্লিক করলে আমার অ্যাডেড সাকসেসফুলি, অর্থাৎ আমার কিন্তু এটা অ্যাড করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন যদি আপনি চলে আসেন তাহলে দেখবেন আপনি যেটা অ্যাড করেছেন ওই এক্সচেঞ্জের সাইডের ইউআইডিটা কিন্তু এখানে শো করবে, মানে আপনার উইথড্র করা কমপ্লিট। এখন কথা হচ্ছে যে তারা আমাদের এখান থেকে টোকেনটা কবে দিতে পারে। একটা বিষয় খেয়াল করেন, Pineye বটটা কিন্তু মোটামুটি প্রথম দিকে অনেক ভালো একটা পর্যায়ে ছিল। এটার প্রি মার্কেটে এটার দাম ছিল কিন্তু মোটামুটি তিরিশ সেন্টের মতো, বাট যখন লিস্ট হয় লিস্টিং প্রাইস ছিল এদের zero point zero four. But পরবর্তীতে আমরা এখান থেকে কিন্তু কেউই টোকেন পাইনি, আমাদের কাউকে কিন্তু তারা টোকেন দেয়নি, আর সেই জন্য আমরা কিন্তু টোকেনটা উইথড্র করতে পারিনি, সেলও করতে পারিনি। বাট পরবর্তীতে দেখেন সেটা রেট কিন্তু মোটামুটি এখন অনেক কম, zero point zero zero eight কিংবা zero point zero zero one এরকম কিন্তু আসে। তো তারা যেহেতু দুদিন এখানে সময় নিছে, সেহেতু ধারণা করা হচ্ছে যে তারা দুই দিন পরেই আমাদের উইথড্রটা আসলে করতে দিতে পারে, কিংবা দুই দিন পরে তারা আমাদের অটোমেটিক্যালি কিন্তু এখান থেকে পেমেন্টটা দিয়ে দিতে পারে। আমরা এই যে ইউআইডি দিলাম, এটাই কিন্তু আমাদের উইথড্র। আমাদের নতুন করে পিনের অ্যাড্রেস নিয়ে এসে কিন্তু আর এখানে সেট করতে হবে না। আমরা এই যে ইউআইডি দিছি, এই ইউআইডি অনুযায়ী তারা কিন্তু আমাদের অটোমেটিক্যালি পেমেন্ট করে দিবে। আপনি যতটা এখান থেকে টোকেন পাবেন, ঠিক আছে, নতুন করে আমাদের আর উইথড্র করতে হবে না। আমি যেটা আপনাদের লাইভে দেখিয়ে দিলাম এটাই কিন্তু উইথড্র। তো ধারণা করা হচ্ছে যে দুই দিন পরে তারা হয়তো আমাদের টোকেনটা দিতে পারে, তখন আমরা কিন্তু এখান থেকে সেল করতে পারি। এখন কথা হচ্ছে এই টোকেনটা আপনি এখন সেল করবেন নাকি রেখে দিবেন? তো আমি সরাসরি একটু এমইএক্সসি গ্লোবালে চলে আসি, এটার রেট কেমন আছে সেটা একটু দেখাই। তো ট্রেডারটা ক্লিক করেন, দেখেন এটার রেট কিন্তু এখন একদম বাজে অবস্থা, zero point zero zero eight, but এটা লিস্টিং প্রাইস কিন্তু ছিল জিরো পয়েন্ট জিরো ফোর। চিন্তা করেন কোথায় জিরো পয়েন্ট জিরো ফোর আর কোথায় zero point zero zero eight, অনেক কিন্তু কম। তো যদি তারা দুই দিন পরে আমাদের পেমেন্টটা করে, আপনি যদি মনে করেন যে না আমি সেল করে দিব, যেটা হচ্ছে সেটা আমি নিব, তাহলে করতে পারেন। তবে আমার সাজেশন হচ্ছে তারা আমাদের পেমেন্ট করার পরে আপনি টোকেনটা একটু হোল্ড করবেন, কারণ এটা লিস্টিং প্রাইস কিন্তু এসেছিল জিরো পয়েন্ট জিরো ফোর, যতই কম হোক না কেন জিরো পয়েন্ট জিরো ওয়ান তো আসবে, কিংবা জিরো টু জিরো থ্রি এর মধ্যে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে। আর যদি আপনি একটু বেশি দিন হোল্ড করে রাখতে পারেন তাহলে মাস্ট বি এটার রেট যে লিস্টিং প্রাইস যেমন ছিল জিরো পয়েন্ট জিরো ফোর কিন্তু আসতে পারে। যদিও এখন মার্কেটের অবস্থা কিন্তু খুবই খারাপ, তারপরেও এটা কিন্তু আসতে পারে। আর সম্পূর্ণ আপনি হোল্ড করবেন নাকি সেল করবেন সম্পূর্ণ নিজে আপনার ব্যক্তিগত বিষয়। তারপরেও আমার যে ধারণা সেটাটুকু সেটুকু কিন্তু আমি আপনার সাথে শেয়ার করলাম। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।